এখানে তো সবিতা এত শপিং করছে, শপিং করতে করতে আমরা তো ক্লান্ত হয়েছি। রুহি তো এখানে ঘুমিয়েই গেছে। জল পড়ি, তুমি একটু জল থেকে বেরো। এই দোল দোল করতে করতে পড়ে গেছে, দেখো। এই যা হয়ে গেছে যা। রুহির সব মনে থাকে, এটাতে যে লাইট জ্বলেও সেটাও মনে আছে। চলে যাক, থাক থাক পাপা যাক। কান্নাটা দেখো, পাপাকেও চেটে দেবে না। Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো এখন বাজছে 9টা, আর আমি কতদিন পর যে এত ভালো ঘুমিয়েছি আমি জানি না। কালকে রাতে আমি প্রায় ঘুমিয়ে গেছি, মানে vlog এন্ড করেছি, শুয়েছি আর ঘুমিয়ে গেছি, vlog এডিটও করিনি। আর রুহি তো জেগেই ছিল, কিন্তু রুহি মায়ের সাথে খেলাধুলা করছিল, ওর জন্য আমি চুপচাপ ঘুমাচ্ছিলাম। আর এখন পুরো 9টা বাজছে। আমার আগে আজকে রুহি উঠে গেছে, দিদুনের সাথে এখন নিচে খেলতে গেছে। মানে মা যেহেতু উঠে গেছে, ঘরে একজন উঠলেই রুহি তো উঠবেই, এটা জানা কথা। তার জন্য মায়ের সাথে ও সোজা নিচে চলে গেছে। আমি তাই আয়নাতে নিজের চোখ মুখ দেখছিলাম যে কতদিন পর যে এইরকম মুখটা ফুলেছে ঘুমিয়ে, সেটা আমি নিজেও জানি না গো। দেখি চলো নিচে কি করছে মা। আর আজকে মা চলে যাবে, সকাল সকাল উঠে তাই রেডি হয়ে বসে আছে, দাদা নিতে আসবে, তার সাথে আমরাও যাব, কিন্তু একটু পরে যাব আমরা। এদিকে সব গুছিয়ে গেছে নেই, তারপরে যাব। চলো দেখে আসি নিচে কি করছে রুহি। রুহি আজকে জোর ঘুমাচ্ছে, আজকে এখনো ঘুম থেকে ওঠেনি। রুহি সোনা, তুমি কি করছো গো?
হরে রাম।
গুড মর্নিং। গুড মর্নিং না বলেই চলে এসেছে মাম্মামকে দিদুনের সাথে ছুটে ছুটে চলে এসেছে। হ্যাঁ বাবারে, গুড মর্নিং। তোমার ঘুম হয়েছে? কত ঘুমিয়েছো তুমি? ও দিদুনের সাথে এসেছো?
তো কি আজকে আগে আগে ঘুম ভেঙে গেছে।
এসে এখন? হ্যাঁ, আজকে দিদুনের সাথে ঘুম ভেঙে গেছে। মা এদিকে রেডি হয়ে একদম বসে পড়েছে বাড়ি যাবে বলে। দাদা আসলেই বেরিয়ে যাবে নাকি?
হ্যাঁ, রুহি তো ঘুম থেকে উঠেই খুঁজছে কোথায় গেল দিদুন।
দিদুন কোথায় গেল? দিদুন তো বাড়ি চলে যাবে, এবার কি হবে? যা, দিদুন বাড়ি চলে যাবে। হ্যাঁ দিদুন টাটা চলে যাবে।
যা, টাটা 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 টাটা, আমি বাড়ি চলে যাবো।
তাহলে এবার কি হবে তাহলে?
টাটা টাটা, আমি বাড়ি চলে যাবো।
রুহি সোনার মন খারাপ হবে না তো? ও রুহি সোনা এখন দরজা খুলতে ব্যস্ত, ওখানে তো ভৌ ভৌ বসে আছে, ওদের কাছে যাবে।
টাটা টাটা।
দরজাটা খোলাচ্ছে। এ দেখছো দরজা খুলে দিয়েছে। মামা, রুহি সোনা দরজা খুলতে শিখে গেছে।
হয়ে গেলে হয়ে গেলে ধূপ করে ধূপ করে পড়ে গেলে,
হ্যাঁ দেখো আজকে দরজাটাকেও খুলে দিয়েছে।
যা পড়ে গেছে রইছ না।
একবার এবার দরজাটা খুলতে পেরেছে, এবার দেখো না বারবার এটাকে এবার চেষ্টা করেই যাবে। আজকে হঠাৎ করেই হয়ে গেছে, ওই যে আবার চেষ্টা করতে চললো দরজা খোলা। রুহি, দুধ তুমি পাড়া মুখটা নিয়ে আবার তুমি কি দুধ তুমি করছো? বাবা একবারেই খুলে গেল, মানে যেই খুলে যাচ্ছে অবাক হয়ে আবার তাকাচ্ছে যে হ্যাঁ খুলেছে।
আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। টাটা, কোথায় যাচ্ছ?
মা কালীকে তারা মারছে, টাটা করছে, টাটা।
টাটা যাচ্ছ। ও টাটা বলে দাও, দিয়ে চলো।
চলো বেয়ে বেয়ে যাবো, টাটা বলে দাও, টাটা বলে দাও।
টাটা। রুহি তাহলে আজকে কোথায় যাচ্ছে?
মামা বাই।
মা বাড়ি যাচ্ছ?
মামা
ও এখন বাইরে যাওয়ার জন্য অমনি করছে।
বলো বলো।
আর এখানে তো আমরা সবাই রেডি, দাদাও চলে এসেছে। এবার চলো বেরিয়ে পড়ি। চলো বাবা চলো।
চলো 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 চলো।
চলো চলো চলো, টাটা টাটা টাটা।
টাটা রুহি সোনা, টাটা। ভু, হ্যাঁ যা যা, ভু এসেছে।
আসছি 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 আসছি। আমাকে জুতো পরতে হবে, আমার জুতো। টাটা
বম্মাকে টাটা বলে দিচ্ছ? বড় ঠাকুমা হ্যাঁ ওইখানে রান্না করছে তাই দেখাচ্ছে রুহি। টাটা বলে দিচ্ছ?
টাটা টাটা।
টাটা। হ্যাঁ বলে আবার ঘুরে ঘুরে করে আসছি, দুদিন পরেই আসছি।
এ রানী, ও বোতল চাইছে।
সবাই এখানে বোতলগুলো রাখা আছে কালারে, বোতল চাই?
হ্যাঁ আসবে।
চলো। হ্যাঁ আমিও বলছি আসবো আবার।
হ্যাঁ আসবো।
রুহিকে স্নান করবো বলে এনেছি, আর ওর অবস্থা দেখো, জামা প্যান্ট তো খোলেনি, চলে গেছে একবারে ভিতরেতে, দিয়ে এবার চারিদিকে জল ছেটাতে বসেছে। এখন এই জল ছেটাই বলেই ওকেই উঠানেতে দিয়েছি চান করতে। রুহি একটু জামা প্যান্টটা ছেড়ে নাও মা, দিয়ে স্নান করবে। ওখানে গিয়ে ডান্স হচ্ছে। জল পড়ি, তুমি একটু জল থেকে বেরো, একটু বেরো জল থেকে।
হ্যাঁ
বেরোবে না মাম্মা। কই দেখি রুহির মুখটা দেখি, মাথা নিচু করে দেখো না জল ঘাটছে। মা বাড়িতে এসে এইসব কাণ্ড শুরু করে দিয়েছে রুহি। দুধ তুমি শুরু হয়ে গেছে মা বাড়িতে এসেই কিন্তু। হ্যাঁ অনেক দুধ তুমি হচ্ছে।
গঙ্গা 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 গঙ্গা
হ্যাঁ জামাটা ছাড়িয়ে দিয়ে এসো, এটা পরেই চান করবে। হ্যাঁ
গঙ্গা গঙ্গা
নইলে দেখেছো তো দুষ্টুটা কিরকম জল ঘাটতে শুরু করেছে, দেখো শুধু। এইখান থেকে ওকে আর ওঠানো যাচ্ছে না, আর কোনো দিকে ঘুরবেও না। আর একবার দেখিয়ে দাও দেখি তুমি কিভাবে চান করছো, দেখি তো। অমনি করে চান করছো হাততালি দিয়ে, খুব আনন্দ হয়েছে। এই আজকে আর চুলটা ভেজাবো না রুহির, দেখি চুলটা তুলে দিই বাবা। রুহিকে কেমন লাগছে?
টুকি
তাড়াতাড়ি করে চানটা করে দিই, তাড়াতাড়ি করে দিয়ে তুমি তারপরে অনেক জল ঘাটবে। হ্যাঁ রুহি অর্ধেক স্নান করেছে, এখন নিজেই স্নান করছে, আর কাউকে স্নান করাতে দিচ্ছে না। দিদুন ওইদিকে বসে বসে দেখছে এখন রুহির অবস্থা।
গঙ্গা গঙ্গা। চোখটা ধুয়ে নাও, চোখটা ধুয়ে নাও, চোখটা ধুয়ে নাও।
ধুয়ে নাও, ভালো করে ধুয়ে নাও। ও
হ্যাঁ হ্যাঁ, চোখের কোণেতে
না, এবার ভালো করে চলো, আমি জল ঢেলে দিই। কিছুতেই আমাকে জল ঢালতে দিচ্ছে না, কোনো মতে সাবানটা মাখিয়েছি দেখো না, তারপর আর কিছুই করতে দিচ্ছে না। এখন নিজে নিজে গুন্ডামি হচ্ছে। খাওয়া দাওয়া সেরে আমি সমস্ত জামা কাপড়গুলো একটু আলমারিতে ভরছিলাম, আর এখন বাজে প্রায় 4:30-এর মতো বাজতে চললো। এদিকে রুহির অবস্থা দেখো। এই এখন কে ব্রাশ করে মা?
এখন ওর ব্রাশ করতে মন গেছে, এখন ওকে ব্রাশ করতে দিতে হয়েছে। দিয়ে আমাকে এক হাতে কোলগেট আর এক হাতে ব্রাশ।
ওর অনেক দাঁত বেরিয়ে গেছে, ও এখন সবসময় ব্রাশ করবে।
ওই এখন ওর ব্রাশ করতে ইচ্ছা হচ্ছে, মামাকে দেখিয়ে দেখিয়ে, এখন মামা তো দেখেনি ব্রাশ করা নাকি, ওর জন্য এখন দেখাচ্ছে ওকে।
হ্যাঁ,
ওর মামা যেদিকে যাচ্ছে মামার পিছন পিছন ঘুরছে আর ব্রাশ করছে। বলো তা কেমন দুধ তুমি? দুষ্টু? হ্যাঁ হ্যাঁ নোংরা, ছি। কোলগেটটা দিয়ে দাও, ব্রাশ করছো করো, কোলগেটটা দিয়ে দাও, দাও এটা আমি নিচ্ছি। হ্যাঁ তুমি সুন্দর করে ব্রাশ করে নাও। আর তারপরে আবার একটু পরে বেরোবো, কারণ সবিতারা আসছে, তো আমরা যাবো একটু মার্কেটে। এখানে আসলেই শুধু শপিং আর শপিং, তো সেটাই করতে যাব। কিন্তু এখনও দেখো না আসেনি, 4:30-তে আসবে বললো। তাই ভাবলাম আমি এই জিনিসগুলো একটু গুছিয়ে নিই, তা করতে করতে হয়তো ওরা চলে আসবে। এখনো রেডিও হবো, তো আগে এগুলো গুছিয়ে ফেলি চটজলদি।
এই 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 আমার আলমারিতে নয়, কিছু নেই।
কি খুঁজতে এসছো?
ও পেয়ে গেছে।
দেখো পাচ্ছে একটা একটা করে নিয়ে আসছে। এটা কি হবে, জ্বালিয়ে দেবো? রুহির সব মনে থাকে, এটাতে যে লাইট জ্বলেও সেটাও মনে আছে। হ্যাঁ দেখেছো? অবশেষে বেরোলাম, এখন বাজে প্রায় 5:30। আর ওইদিকে মা চলে গেছে, রুহি একটু বায়না করছিল ঘুমানোর জন্য, তারপর দেখলাম যে ঘুমায়নি, দিয়ে আবার রেডি করালাম। ওইদিকে সবিতা চলেই এসেছে, আর মাকে বললাম যে তুমি একটু এগিয়ে যাও, রুহি এত বায়না করছিল, আমি এখন কখন যেতে পারবো, একা একা দাঁড়িয়ে আছে, ওর জন্য আবার মা এগিয়ে গেল। আর এবার আমি আর রুহি যাচ্ছি। রুহির চোখগুলো ঢুলু ঢুলু হয়ে গেছে, তাও ঘুমালো না। দেখো যা, সব পাখি চলে গেল, পাখি দেখতে পেয়েছে এখানেতে। এখানেতে এরা এসে বসে আছে, আর রুহি চলে গেছে দিদুনের কাছে।
দাদাকে ইশারা করছে, দাদাকে বলছে এরকম ডিপ কালারের মধ্যেই দেখ,
তারা কি ইশারা করছে ওইদিকেতে? এদিকেও শাড়ি দেখা স্টার্টও করে দিয়েছে।
সে পিকো গ্রিন কালার হয় না, ওইটা পিকো
আর এই শাড়িটা বেশ পছন্দ হচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে, ভালো লাগছে এটা দেখ।
ভালো লাগছে না? এরকম শান্ত হয়ে গেল মনে হলো কেন?
হ্যাঁ ঘুম পেয়েছে বলে শান্ত লাগছে, সবিতার ওকে শান্ত লাগছে এখন। এই টাইম তো ওর ঘুমানোর সময়।
চোখে দেখো ঠাকুরের চোখ, মুখ, নাক, ঠোঁট, এই যে তোমার মতো ঠোঁট, নাক, চোখ, চোখ, এই দেখো ঠাকুরের।
এখানে তো সবিতা এত শপিং করছে, আর শপিং করতে করতে আমরা তো ক্লান্ত হয়েছি, রুহি তো এখানে ঘুমিয়েই গেছে। ওই যে একবার করে নড়ে চড়ে উঠছে এত আওয়াজের মধ্যে, আর একবার করে ঘুমাচ্ছে। সবিতা আজকে করছে বিয়ের বাজার চলছে, ওর জন্যই কিন্তু এতক্ষণ সময় লাগছে। এর বিয়ে খুব তাড়াতাড়ি, সেই সবই বাজার করতে আমাকে আর মাকে নিয়ে এসেছে।
তাহলে ভাইয়ের বিয়ে তো শপিং তো হবেই।
ভাইয়ের বিয়ে শপিং তো হবেই, সত্যি কথাই।
হ্যাঁ, শপিং তো হবে, বড় দেখে শুনে কিনতে হবে না, একটাই ভাই।
তাহলে তার জন্যই তো। হ্যাঁ বাবা, তখন তো আমি মনে হয় এক বছর আগে থেকে আমি কেনাকাটি করব।
তুই যখন তো তাদের বিয়ে দিবি মনে করবি, তখন দেখবি তোর এক বছর আগে থেকে কেনাকাটা শুরু হয়ে যাবে। ওর
বেশ 7-8টার মতো শাড়ি হয়ে গেছে, আর এখনো অনেক কিছু দেখার আছে। আবার তার উপর মা বলছে যে আমার জন্য কিছু দেখবে, মাও শপিং করবে আজকে। তার মানে বুঝতেই পারছো আজকে কত কি শপিং হচ্ছে। তো মা আবার দেখি কি দেখে, সবিতার হোক আগে, তারপরে হবে। আর এখান থেকে যা যা হচ্ছে হচ্ছে, তারপরে আরো অনেক জায়গায় ঘুরবো। ততক্ষণে রুহিও একটু ঘুম টুম থেকে উঠে যাবে, একটু ভালো মুডে থাকবে, ফ্রেশ মুডে। নইলে প্রচুর কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
সত্যি।
এত আওয়াজের মধ্যে ও জীবনে ওকে ঘুমায় না।
সোফাটাতে শুয়ে দিলে উঠে পড়বে না?
হ্যাঁ, কোলে আছে বলে ঘুমাচ্ছে। সবিতা আবার বলে ওকে সোফাতে শুয়ে দে, তাহলে ঠিক থাকবে। রুহির পাপাও এখানে চলে এসেছে। কি এসেছে?
খুশি খুশি হয়ে গে।
খুশি হয়ে গেছে ও। ও আরেকটা শাড়ি ও ট্রাই করছে। হ্যাঁ, এটাও সুন্দর লাগছে। ওটাই মনে হচ্ছে বেশি ভালো লাগছিল, আগেরটা বেশি ভালো লাগছিল। গুন্ডাটা এইমাত্র ঘুম থেকে উঠলো জানো, এখনো ঠিকঠাক ওর ঘুমটা ভাঙেনি, ওর জন্য একটু চুপচুপ।
ঘুম ছাড়েনি। দাদা দাদা এসছে আজকে, দাদা।
হ্যাঁ, আজকে দাদা এসছে, কিন্তু এখনো বদমাশি হয়নি দাদার সাথে।
পয় না পয় না পয় না।
এখানে এখন গভীর ডিসকাশন চলছে কোনটা নেবে। রুহির অবস্থা দেখো, ওর পাপাকেও কিছুতেই যেতে দেবে না, যতবার ও যাচ্ছে ওকে ধরে ধরে নিয়ে আসছে।
ওনাটা একটা আমি দাঁতটা হামিয়ে দিই, আমি চলে যাচ্ছি কিন্তু ব্যাস। ওইটা হয়, ওইসব হবে না, ওইসব হবে না।
ওটা হবে না। রুহির শুধু কাণ্ড দেখো। হ্যাঁ, ওইখানে তো হরে কৃষ্ণ দেখতে পেয়েছে, গোপাল দাদার গান, আর অভি যেই টাটা বলছে।
টাটা, আমি আসছি, টাটা টাটা, আমি চলে যাচ্ছি।
চলে যাক, থাক থাক পাপা যাক। কান্নাটা দেখো, পাপাকেও যেতে দেবে না,
কি হয়েছে,
হাত ধরে এবার নিয়ে আসবে দেখো না।
কি হলো মা? যাও না।
যাক পাপা যাক, মা আসো, তুমি আর আমি শপিং করবো, এসো। আর এখানেতে নিয়ে এসে কি বলবে দেখো, যে তুমি এখানে হরে কৃষ্ণ করো, এই যে গোপাল দাদা আছে, হরে কৃষ্ণ করো।
তুমি হরে কৃষ্ণ করবে আর তুমি দুষ্টুমি করবে কি গো? আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করবো।
রুহি দুষ্টুমি করবে আর পাপা গোপাল দাদাকে দেখবে আর হরে কৃষ্ণ করবে। এটা কেমন দুষ্টুমি!
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
যতবার পালাচ্ছে ওকে যেতেই দেবে না, কিছুতেই যেতে দেবে না। যা পাপা খালি চলে যাচ্ছে না, টাটা বলে দাও পাপা যাক, আমরা দুজন শপিং করে দিয়ে আমরা বাড়ি যাব।
চলে যাই চলে যাই চলে
হ্যাঁ, ওই দেখো যাওয়া যাবে না ওখানে, হরে কৃষ্ণ করো।
যাবে কি সব হরে কৃষ্ণ করবে ওখানে? হ্যাঁ, কোথাও যাওয়া হবে না।
দাদার সাথে খেলো গো তুমি, পাপা যাক। মা পাপাকে দেখতে পাইনি, দিয়ে বলছে যা। মা পাপা কই? আগে খুঁজতে বেরিয়েছে। পাপা কোথায় গেল পাপা? যা পাপা চলে গেছে, যা। হে খুঁজছে দেখো কেমন করে পাপাকে এখন। পাপা কোথায় গেল, কোথায় গেল রুহির পাপা কোথায় গেল? যা যা হয়ে গেছে, যা যা যা, থাক, আবার রাতে আসবে পাপা। হ্যাঁ, এই এখানে আবার রুহির সাথে দেখা হয়ে গেছে, দেখো চলে গেছে কোলে দিয়ে। হ্যাঁ তুই চিনিস, তুই যে চলে গেলি। হ্যাঁ এসে দেখো চলে গেছে। শুধু হ্যাঁ বলেছে, হাই বলেছে, ব্যাস ও কোলে যাবে। ছবি তুললো খানিক, বাহ পোজ দিয়ে খানিক ছবি তুলে নিল, আর আমাদের সাথে তোলে না।
খুব কিউট। এবার টাটা করে দাও, এবার টাটা করে দাও, টাটা মাঝে মাঝে টাটা বাই বেটা।
টাটা বলে দাও।
আর দিদিটা এলে পাগলের মতো করতে থাকে, ওরাও ছোট তো, 3 বছরের একটা।
ছোট দেখে রুহিকে খুব নাকি?
হ্যাঁ, রুহিকে পুরো দেখে, চান করানো, শ্যাম্পু মাখানো সব দেখে।
সব দেখে। বাহ। দোল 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 দোলনি রাঙ্গা মাথায় চিরুনি ধুপ্পা ধুপ্পা করে দেবো, কোন দিকে ধুপ্পা করবো বলো, কোন দিকে? আরে বাপরে কামড়ে দিয়েছে। দোল দোল যা, দোল দোল করতে করতে পড়ে গেছে দেখো। এ যা হয়ে গেছে, যা যা ধুপ্পা।
এই বম্মাস বাচ্চা
বাড়ি এসে এখন এই খেলা করছে ও।
বলছে যা।
খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের ডিনার দিয়ে এখন দুধ তুমি হচ্ছে, খালি দুধ তুমি।
কি দুধ তুমি হচ্ছে,
এই দুষ্টুমি হচ্ছে,
কি দুধ তুমি হচ্ছে, কেমন দুধ তুমি হচ্ছে, কেমন দুধ তুমি হচ্ছে একটু বলো।
ওই যে মুখে বলছে ফু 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 হচ্ছে খালি না।
তাহলে তোরা কি কেনাকাটি করলি?
আজকে সব হচ্ছে বিয়ের শপিং, আর কিছুই না। আমরা কিছু কিনিনি, শুধু সবিতা কিনেছে। যা যা দরকার ছিল কেনাকাটির মোটামুটি সবই কমপ্লিট, শুধু একটা দুটো শাড়ি ছাড়া। পাপা চলে গেছে ওর শপিং এর মাঝখানে, সেটা বলছে। কোথায় চলে গেছে পাপা? করে দিয়ে পালিয়ে গেছে। ওখানে গিয়ে শুয়ে পড়েছে বলে আবার ওকে ডাকতে গেছে যে ডান্স করবো চলো। হ্যাঁ যা,
পায়ে কত ব্যথা হয়েছে আমার, আর নাচতে পারি আমি, নাচতে পারি।
ওই দেখ আবার গান হচ্ছে, গিয়ে বসেই আছে দেখো না মামা।
হ্যাঁ, ও আমাকে বলেছে আমি বকেছি, ও ভয় পায়নি, ওর মনে কষ্ট হয়েছে।
হ্যাঁ মনে কষ্ট হয়েছে ও, তার জন্য ওর মামা ওকে
হ্যাঁ, ও আমি বললাম যে তোমার ভয় পেয়েছো, বলছে না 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 না। আমি বলছি কষ্ট হয়েছে, বলছে হুম।
ওই যে আবার যাচ্ছে গান চালিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা গান চালিয়ে দেবো?
ওই না ডান্স করবে, এখনো ওর পা চলছে, স্টেপ এখনো হচ্ছে।
আচ্ছা কি এই
মা এই এই কিন্তু মামায়ের সাথেই ডান্স করতে হবে নাকি? মামায়ের কাছে গিয়ে বসছে বারবার, চলছে।
না না চালি, ও ভাবছে ফোনটা থেকে চলছে।
হ্যাঁ কিন্তু আসলে ওখানে চলেনি, বক্সে গান চলছিল।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা কি গান চালাবো, কি গান বল?
গান
গান
গান গান
বললো, গান
গান কি গান, কি গান, কি
আ
আ কি গান চালাবে
গান
আ
মা?
দাদি?
গা
ওই দেখো বলছে গান।
আ
আচ্ছা তুমি আমার পেটুনটাতে বসো, দেন গানটা চালিয়ে দিচ্ছি।
এই দেখো আসছে, দেখো ওরে বুকে বস।
বুকে বসছে, পেটুনটাতে বসে রয়েছে, বুকে গিয়ে বসছে।
বস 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 বস, যা, ঠিক আছে ঠিক আছে, হয়েছে।
যা এ মামা, মামা যে তোমাকে বকলো, তোমার কি ভয় লেগেছে?
হ্যাঁ আচ্ছা, তাহলে কি হয়েছে, মনে কষ্ট হয়েছে?
না, রুহির ভয় লাগেনি,
গান চালাচ্ছি, দে দে এখানে। তোমার কি কষ্ট হয়েছে, মনে কষ্ট হয়েছে?
না না
মনে কষ্ট হয়নি না, ও সব কষ্ট ভুলে গেছে।
কিছুই হয়নি? আচ্ছা তাহলে আমাকে একটা হাম্পু দিয়ে দাও।
ও বাবা রে, মুখটা দেখো, মুখটা দেখো।
আচ্ছা আচ্ছা, ওর গানটা চালিয়ে দাও, ওর গানটা চালিয়ে দাও।
ও গান চালিয়ে দাও, ও ডান্স করবে এখন।
আর শুনবো না, আর শুনবো না, এবার এবার গান শুনবো আমরা।
চলো চলো চলো, আবার রুহি ডান্স করবে।
যা যা তাড়াতাড়ি গিয়ে গানটা চালিয়ে দে।
খাওয়া দাওয়া সেরে এদিকে অভি যাচ্ছে বাড়ি, আজ আর থাকা হলো না ওর, সকালে পাহারা দিতে যাচ্ছে এখন, কাল সকালেই কাজ আছে, বেরোতে হবে বলে আর দাঁড়ালো না,
হ্যাঁ, পাহারা দিতে যাচ্ছি, পাহারা দিতে যাচ্ছি। কাজ আছে বলে কালকে একদম পুরো 6:30 থেকে 7টার মধ্যে যেতেই হবে।
যেতেই হবে, ওর জন্য বেরিয়ে যাচ্ছে। আর আমি আর রুহি এখানেই থাকছি আজকে। আমরাও খাওয়া দাওয়া সেরে এখানেতে বিছানাপত্র করে একদম শুয়ে পড়েছি। আর এদিকে রুহির অবস্থা দেখো, এখন এসি চালাতে ব্যস্ত। এসি চলছে, একবার এসিটা বন্ধ করছে আর তখন বলছে না চলছে না, আর একবার চালাচ্ছে। কই এসি চলছে তো, চালাতে পেরেছো এসি?
বাবা দেখছে
একবার করে সুইচ টিপছে আর দেখছে। এবার দিদুনকে দিচ্ছে চালিয়ে দাও।
হ্যাঁ চলছে চলছে চলছে, ওই তো চলছে, যা
আর দিদুন এদিকে শীতে অবস্থা দেখো, ওখানে ঢাকা নিয়ে বসে আছে, আর রুহি সোনার এখানে গরম লাগছে যে ওকে এসি চালিয়ে দিতেই হবে। যা চালিয়েছো?
ওই তো চালিয়ে দিয়েছে দেখ।
এ এসি চলেছে, এসি চলেছে।
বাবা
বাবা, ওটা আর কেউ হাতে পাবে না রুহির কাছ থেকে। দেখো দেখো দেখো, আবার বদমাশি শুরু করে দিয়েছে, মনে পড়ে গেছে আবার,
মনে পড়ে গেছে আবার খুশিতে একবারে।
আত্মহারা হয়ে গেছে খুশিতে।
হুম
রিমোটটা ঠিকঠাক চালাতে পেরেছে?
দেখছে দেখ আমার আগে
ইয়ে চলেছে, ওখানে আলোটা দেখতে পাচ্ছে, ওইটা দেখেই ও খুশি হচ্ছে। কি হচ্ছে না হচ্ছে বোঝার কোনো ইয়ে নেই, কিন্তু লাইট জ্বলছে।
চলেছে চলেছে চলেছে। এবার গুড নাইট করে দাও।
এবার সবাই গুড নাইট বলে দাও।
Good night,
Ruhi সোনার ঘুম হবে না এখন?
টাটা। একটা হাম্পি দে না।
হবে না, হবে না, রুহি সোনার ঘুম তো হবে না এখন।
যত রাত হবে এনার্জি একবারে দ্বিগুণ বেড়ে যাবে।
খারাপ হয়ে গেছে, তুমি এটা খারাপ করে দিচ্ছ। আজ রাতে আর এসি চলবে না, চলবে না, যা যা যাও, দাও দাও, খারাপ হয়ে গেছে।
বাবা ছুঁড়ে দিচ্ছে,
ব্যাস, এই রিমোট নিয়ে এখন কতক্ষণ যুদ্ধ চলবে জানি না। তোমাদের সাথে আবার নেক্সট vlog দেখা হচ্ছে। এই vlogটা এখানেই এন্ড করছি। যারা যারা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।
আবার দেখছে দেখ।
নেক্সট vlog দেখা হচ্ছে, টাটা। রুহি টাটা বলে দাও, যা টাটা বলে দাও সবাইকে।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
ও এখন রিমোট নিয়েই পড়েছে।
এই যা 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 যা
কালকে আবার রুহির ভ্যাকসিন আছে, 15 মান্থের ভ্যাকসিনটা আছে, তো সেটা আর একটা সমস্যা।
শুয়ে পড়।
কালকে রুহির আবার মানে ডাক্তারবাবুকে দেখে ভয় পাওয়া, কান্নাকাটি আবার সেম। চলো তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে। গুড নাইট সবাইকে, টাটা। রিমোট নিয়ে নিয়েছি, এবার চুপচাপ বসে বসে দুষ্টুমি হচ্ছে, যা যা করছে আর দুষ্টুমি করছে, একবার এপার আর একবার ওপার। রুহি সোনার দুঃখ হয়ে গেছে ওর কাছ থেকে রিমোট নিয়ে নেওয়া হয়েছে বলে।
রিমোটের কথা বলেছিস এবার মনে পড়ে
কোথায় গেল রিমোট?
দেখছি আমি আবার লুকিয়ে রেখেছি নাকি পায়ের নিচে। নেই নেই, পায়ের নিচে নেই, কিচ্ছু নেই।
যা টিকটিক নিয়ে পালিয়ে গেছে, যা টিকটিক নিয়ে চলে গেছে।
যা যা, তুমি শুয়ে পড়ো মা, ঘুমিয়ে পড়ো, তাহলে টিকটিক আবার দিয়ে যাবে। এই রিমোটটা পাওয়ার জন্য এখনো সব কিছু করবে।
ও প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। প্রজাপতি নিয়ে খেলা হচ্ছে রুই সোনার এখন।